বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ কোনটি? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী পনেরোটি দেশ সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে এসে যেমন অনেক দেশের সামরিক শক্তি কমে গিয়েছে, ঠিক তেমনই অনেক দেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। এর ফলে বিশ্বের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বড় ধরনের পরিবর্তন এসেছে। অনেক দেশ সামরিক শক্তিতে পিছিয়ে গিয়েছে, আবার অনেক দেশ সামরিক শক্তিতে এগিয়ে গিয়েছে। আজকে আপনারা দেখতে পাবেন বর্তমান র্যাঙ্কিং অনুযায়ী কোন পনেরোটি দেশ সবথেকে বেশি শক্তিশালী, কোন দেশের হাতে কতগুলি পারমাণবিক বোমা আছে এবং এ কয়েকটি দেশকে যুদ্ধে হারানো কেন অসম্ভব। তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার ষোলো, ইরান। পৃথিবীর ষোলো নম্বর শক্তিশালী দেশ হচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ ইরান। বর্তমানে ইরানের কাছে মোট সৈন্য রয়েছে নয় লাখ ষাট হাজার এবং ইরানের কাছে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট একাত্তর হাজার পাঁচশো সতেরোটি। তবে ইরানের বিমান বাহিনী বেশি একটা শক্তিশালী নয়। তাদের বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে পাঁচশো একান্নটি, যার বেশিরভাগ বিমান ও হেলিকপ্টারগুলো অনেক পুরনো। তবে ইরানের নৌবাহিনী মোটামুটি শক্তিশালী আছে। তাদের কাছে রয়েছে মোট একশো সাতটি যুদ্ধ জাহাজ এবং বর্তমানে ইরানের সামরিক বাজেট পনেরো বিলিয়ন মার্কিন ডলার। ইরানের সবথেকে শক্তিশালী হাতিয়ার হচ্ছে তাদের ড্রোন এবং মিসাইল। বর্তমান পৃথিবীর সবথেকে শক্তিশালী মিসাইলগুলো ইরানের কাছে রয়েছে, যা দেখে ইসরায়েলের মতো দেশ ভয় পায়। নাম্বার পনেরো, ইসরায়েল। বর্তমানে ইসরায়েলের কাছে মোট সৈন্য রয়েছে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট সাঁইত্রিশ হাজার নয়শো একানব্বইটি। তবে ইসরায়েলের সবথেকে শক্তিশালী বাহিনী হচ্ছে তাদের বিমান বাহিনী। বর্তমানে তাদের বিমান বাহিনীতে রয়েছে অত্যাধুনিক ছয়শো এগারোটি এয়ারক্রাফট। এছাড়াও ইসরায়েলের নৌবাহিনীতে রয়েছে মোট বাষট্টিটি নৌযান। বর্তমানে ইসরায়েলের সামরিক বাজেট হচ্ছে তিরিশ বিলিয়ন মার্কিন ডলার। বিভিন্ন রিপোর্ট বলছে ইসরায়েলের কাছে বর্তমানে নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে। তবে ইসরায়েল কিন্তু অফিসিয়ালি স্বীকার করে না। অবশ্য আমেরিকা এটি শিখিয়ে দিয়েছে, কারণ স্বীকার করলে বিপদ রয়েছে। নাম্বার চোদ্দ, Germany. দু হাজার পঁচিশ সালে এসে পৃথিবীর চোদ্দ নম্বর শক্তিশালী দেশ হচ্ছে Germany. Germany র কাছে মোট সৈন্য রয়েছে দুই লক্ষ পনেরো হাজার এবং জার্মান সেনাবাহিনীতে ট্যাঙ্ক, আর্টিলারি, ভেহিকেল সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট তিরাশি হাজার সাতশো তেইশটি। এছাড়াও জার্মান বিমান বাহিনীতে রয়েছে মোট পাঁচশো চুরাশিটি যুদ্ধবিমান। এর পাশাপাশি Germany র কাছে শক্তিশালী হেলিকপ্টার রয়েছে এবং নৌবাহিনীতে রয়েছে মোট একষট্টিটি যুদ্ধজাহাজ। আর বর্তমানে Germany র সামরিক বাজেট হচ্ছে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার।
নাম্বার তেরো, ইন্দোনেশিয়া। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় তেরো নম্বরে থাকবে মুসলিম দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশটি দিন দিন অনেক উন্নতি করছে, সেটা অর্থনৈতিক দিক থেকে এবং সামরিক দিক থেকেও। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। বর্তমানে ইন্দোনেশিয়ার কাছে মোট সৈন্য রয়েছে আট লক্ষ এবং ইন্দোনেশিয়ার কাছে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট একুশ হাজার তিনশো তিরাশিটি এবং তাদের বিমান বাহিনীতে রয়েছে মোট চারশো উনষাটটি এয়ারক্রাফট। তবে ইন্দোনেশিয়ার নৌবাহিনী অনেক শক্তিশালী। তাদের নৌবাহিনীতে রয়েছে মোট তিনশো একত্রিশটি যুদ্ধজাহাজ এবং বর্তমানে ইন্দোনেশিয়ার সামরিক বাজেট হচ্ছে দশ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার বারো, পাকিস্তান। পৃথিবীর বারো নম্বর শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার একটি পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের কথা হচ্ছে আমরা ঘাস খেয়ে বেঁচে থাকব, তবুও পরমাণু অস্ত্র তৈরি করব এবং শত্রুর চোখে চোখ রেখে কথা বলবো। যার কারণে পাকিস্তান তাদের অর্থনীতির কথা বিবেচনা না করে তারা পরমাণু বোমা তৈরি করে ফেলে। তাদের এই পরমাণু বোমার কারণেই তারা ভারতের সাথে এতদিন ধরে টিকে আছে। আর বাংলাদেশেরও এটা করা উচিত। কোন দেশ নিষেধাজ্ঞা দিবে, কোন দেশ মন খারাপ করবে সেটা দেখে লাভ নেই, পরমাণু বোমা আগে তৈরি করতে হবে, তারপরে কোনো কথা। তো যাই হোক, বর্তমানে পাকিস্তানের কাছে মোট সৈন্য রয়েছে বারো লাখ চার হাজার এবং পাকিস্তান সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট চব্বিশ হাজার চৌত্রিশটি। তবে পাকিস্তানের বিমান বাহিনী বেশ শক্তিশালী। তাদের বিমান বাহিনীতে রয়েছে প্রায় চোদ্দশোটি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। এছাড়াও তাদের নৌবাহিনীতে রয়েছে মোট একশো একুশটি নৌযান। বর্তমানে পাকিস্তানের সামরিক বাজেট হচ্ছে সাত বিলিয়ন মার্কিন ডলার। যদিও পাকিস্তানের অর্থনীতি বাংলাদেশের থেকে অনেক দুর্বল, কিন্তু তাদের সামরিক বাজেট বাংলাদেশের থেকে অনেক বেশি। পাকিস্তানের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের পরমাণু বোমা। রিপোর্ট বলছে পাকিস্তানের কাছে একশো সত্তরটি পরমাণু বোমা রয়েছে। এই পরমাণু বোমার কারণে পাকিস্তানের ওপরে কেউ চোখ তুলে তাকায় না। নাম্বার এগারো, ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের কাছে সৈন্য রয়েছে মোট সাত লক্ষ এবং তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট তেইশ হাজার তিনশো সতেরোটি। এছাড়াও ব্রাজিলের কাছে মোট পাঁচশো তেরোটি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার রয়েছে এবং তাদের নৌবাহিনী মোটামুটি অনেক শক্তিশালী। তাদের নৌবাহিনীতে একটি হেলিকপ্টার ক্যারিয়ার সহ মোট চৌষট্টিটি নৌযান রয়েছে। বর্তমানে ব্রাজিলের সামরিক বাজেট ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার।
নাম্বার দশ, ইটালি। পৃথিবীর দশ নম্বর শক্তিশালী দেশ হচ্ছে ইটালি। বর্তমানে তাদের কাছে মোট সৈন্য রয়েছে মোট এক লক্ষ চুরাশি হাজার এবং তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক, আর্টিলারি সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট তিয়াত্তর হাজার তিনশো আশিটি। এছাড়াও তাদের কাছে রয়েছে মোট সাতশো উনত্রিশটি এয়ারক্রাফট। তবে ইটালির সবথেকে শক্তিশালী হচ্ছে তাদের নৌবাহিনী। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইটালির কাছে মোট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ মোট একশো ছিয়ানব্বইটি যুদ্ধজাহাজ রয়েছে। বর্তমানে ইটালির সামরিক বাজেট একত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার নয়, তুরস্ক। মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। বর্তমানে তুরস্কের কাছে মোট সৈন্য রয়েছে সাত লাখ চৌত্রিশ হাজার। অনেকে তুরস্ককে মুসলিম বিশ্বের নেতা বলে থাকে। তুরস্কের সাথে বাংলাদেশের বেশ কয়েকটি চুক্তি রয়েছে। এই সামরিক শক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ অনেক শক্তিশালী হয়ে যাবে। তাছাড়া প্রতি বছরই তুরস্ক থেকে কোনো না কোনো সামরিক অস্ত্র ডেলিভারি পাচ্ছে বাংলাদেশ। তো যেমনটা জানেন, তুরস্কের কাছে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট ছেষট্টি হাজার চারশো বাহান্নটি। তবে তুরস্কের বিমান বাহিনী এবং নৌবাহিনী অনেক শক্তিশালী। তুরস্কের বিমান বাহিনীতে রয়েছে মোট এক হাজার তিরাশিটি এয়ারক্রাফট এবং নৌবাহিনীতে একটি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। এছাড়া নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে একশো বিরাশিটি। বর্তমানে তুরস্কের সামরিক বাজেট হচ্ছে সাতচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। অষ্টম অবস্থানে রয়েছে Japan. পৃথিবীর আট নম্বর শক্তিশালী দেশ হচ্ছে Japan. গত বছরের থেকে এবছরে Japan এক ধাপ পিছিয়ে গিয়েছে। Japan এর কাছে মোট সৈন্য রয়েছে তিন লাখ তিন হাজার। তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট তেত্রিশ হাজার একশো অষ্টানব্বইটি। জাপানি বিমান বাহিনী অন্যতম একটি শক্তিশালী বাহিনী। তাদের বিমান বাহিনীতে রয়েছে মোট চোদ্দশো তেতাল্লিশটি এয়ারক্রাফট। এছাড়া Japan এর নৌবাহিনী অনেক শক্তিশালী। তাদের রয়েছে চারটি হেলিকপ্টার ক্যারিয়ার, যেটি পৃথিবীর খুবই কম দেশের কাছে রয়েছে, এবং নৌযান রয়েছে একশো উনষাটটি। বর্তমানে Japan এর সামরিক বাজেট হচ্ছে সাতান্ন বিলিয়ন মার্কিন ডলার। মানে দু হাজার পঁচিশ সালে Japan এক বছরে সাতান্ন বিলিয়ন মার্কিন ডলার তাদের সামরিক বাহিনীর পেছনে ব্যয় করবে। নাম্বার সাত, France. ইউরোপের অন্যতম একটি পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে France. গত বছরের থেকে এবছর France এক ধাপ এগিয়ে গিয়েছে। বর্তমানে France এর কাছে মোট সৈন্য রয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার। যদিও তাদের কাছে কম সৈন্য রয়েছে, কিন্তু তাদের অস্ত্রশস্ত্র এবং অত্যাধুনিক টেকনোলজি রয়েছে। France এর কাছে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট এক লক্ষ এগারো হাজার দুইশো বান্নটি। France এর বিমান বাহিনীতে রয়েছে মোট নয়শো ছিয়াত্তরটি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। এছাড়াও তাদের নৌবাহিনীতে রয়েছে মোট একশো উনত্রিশটি যুদ্ধজাহাজ। তবে তাদের কাছে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ারের ব্যাপারটি হচ্ছে তাদের কাছে মোট তিনটি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে, যেটি অনেকগুলো হেলিকপ্টার বহন করে নিয়ে যায়। দু হাজার পঁচিশ সালে France এর সামরিক বাজেট হচ্ছে পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং France এর কাছে মোট দুশো নব্বইটি পরমাণু বোমা রয়েছে, যা তাদেরকে পৃথিবীর অন্যতম শক্তিধর দেশে পরিণত করেছে। নাম্বার ছয়, যুক্তরাজ্য। ইউরোপের সবথেকে শক্তিশালী পারমাণবিক শক্তিধর দেশ হচ্ছে যুক্তরাজ্য। বর্তমানে ব্রিটেনের কাছে মোট সৈন্য রয়েছে এগারো লাখ নয় হাজার। তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক, আর্টিলারি সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট আটত্রিশ হাজার ছয়শো তেপান্নটি। তাদের বিমান বাহিনীতে রয়েছে মোট ছয়শো একত্রিশটি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার। এছাড়াও ব্রিটেনের কাছে রয়েছে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ মোট একশো নয়টি যুদ্ধজাহাজ। বর্তমানে ব্রিটেনের সামরিক বাজেট হচ্ছে একাত্তর বিলিয়ন মার্কিন ডলার। আর পরমাণু বোমার ব্যাপারটি হচ্ছে তাদের কাছে দুইশো পঁচিশটি পরমাণু বোমা রয়েছে। নাম্বার পাঁচ, দক্ষিণ কোরিয়া। বর্তমান পৃথিবীর পাঁচ নম্বর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া। বর্তমানে দক্ষিণ কোরিয়ার কাছে সৈন্য রয়েছে তিন লাখ সত্তর হাজার। তাদের সেনাবাহিনী বিশ্বের অন্যতম একটি বৃহৎ বাহিনী। এছাড়াও তাদের কাছে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট উনসত্তর হাজার দুইশো দশটি। দক্ষিণ কোরিয়ার বিমান বাহিনীতে মোট এক হাজার পাঁচশো বিরানব্বইটি এয়ারক্রাফট রয়েছে এবং তাদের নৌবাহিনীতে রয়েছে মোট দুশো সাতাশটি যুদ্ধজাহাজ, যার মধ্যে রয়েছে দুইটি হেলিকপ্টার ক্যারিয়ার। এবং দক্ষিণ কোরিয়ার সামরিক বাজেট হচ্ছে ছেচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। সামরিক দিক থেকে দক্ষিণ কোরিয়া তাদের চিরশত্রু উত্তর কোরিয়া থেকে অনেক এগিয়ে রয়েছে। নাম্বার চার, ভারত। পৃথিবীর চার নম্বর শক্তিশালী দেশ হচ্ছে ভারত। বর্তমানে তাদের কাছে মোট সৈন্য রয়েছে প্রায় ছাব্বিশ লক্ষ দশ হাজার। ভারতের সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট এক লাখ সাতান্ন হাজার একশো চৌত্রিশটি। এছাড়াও তাদের বিমান বাহিনী ও নৌবাহিনী অনেক শক্তিশালী। তাদের বিমান বাহিনীতে রয়েছে মোট দু হাজার দুশো উনত্রিশটি এয়ারক্রাফট এবং নৌবাহিনীতে রয়েছে মোট দুশো তিরানব্বইটি নৌযান, যার মধ্যে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। বর্তমানে ভারতের সামরিক বাজেট পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার এবং যেমনটা জানেন ভারতের কাছে একশো আশিটি পরমাণু বোমা রয়েছে। নাম্বার তিন, China. অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে এশিয়ার অন্যতম শক্তিশালী একটি দেশ হচ্ছে চীন। বর্তমানে তাদের কাছে রয়েছে পঁচিশ লাখ পঁয়তাল্লিশ হাজার সৈন্য, আর অ্যাক্টিভ সোলজারের দিক থেকে China সব থেকে এগিয়ে থাকবে। এছাড়াও চীনের সেনাবাহিনীতে ট্যাঙ্কসহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট এক লাখ আটান্ন হাজার সাতান্নটি। আর চীনের বিমান বাহিনী বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনী, যাদের কাছে রয়েছে মোট তিন হাজার তিনশো নয়টি এয়ারক্রাফট। চীন নিজেদের দেশে ব্যাপক পরিমাণে বিমান তৈরি করে থাকে।
এবং পুরো পৃথিবীতে বিক্রি করেও থাকে। চীনের নৌবাহিনীতে রয়েছে মোট সাতশো চুয়ান্নটি নৌযান, যা বিশ্বের সবথেকে বেশি। পৃথিবীর অন্য কোনো দেশের কাছে এত নৌযান নেই। চীনের কাছে রয়েছে মোট তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং তাদের কাছে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে চারটি। বর্তমানে চীনের সামরিক বাজেট হচ্ছে দুইশো সাতষট্টি বিলিয়ন মার্কিন ডলার এবং চীনের কাছে ছয়শটি পরমাণু বোমা রয়েছে এবং বিভিন্ন রিপোর্ট এটাই বলছে। নাম্বার দুই, Russia. পৃথিবীর দ্বিতীয় শক্তিধর দেশ হচ্ছে Russia. বর্তমানে Russia র কাছে মোট তেত্রিশ লাখ বিশ হাজার সৈন্য রয়েছে এবং রাশিয়ান সেনাবাহিনীতে ট্যাঙ্কসহ অন্যান্য অস্ত্র রয়েছে মোট এক লক্ষ চুয়ান্ন হাজার। রাশিয়ান বিমান বাহিনী বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী বিমান বাহিনী। তাদের কাছে রয়েছে মোট চার হাজার দুইশো বিরানব্বইটি এয়ারক্রাফট। এছাড়াও রাশিয়ান নৌবাহিনী বিশ্বের তিন নম্বর শক্তিশালী নৌবাহিনী। তাদের নৌবাহিনীতে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, এর পাশাপাশি চারশো উনিশটি নৌযান। বর্তমানে Russia র সামরিক বাজেট একশো ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার এবং বিভিন্ন রিপোর্ট বলছে Russia র কাছে ছ হাজার পাঁচশোটি পরমাণু বোমা রয়েছে। এতগুলো পরমাণু বোমা দিয়ে কতবার পৃথিবী ধ্বংস করা যাবে বুঝতে পারছেন। নাম্বার এক, USA. পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে USA. বর্তমানে আমেরিকার কাছে সৈন্য রয়েছে একুশ লক্ষ আঠাশ হাজার এবং তাদের সেনাবাহিনীতে ট্যাঙ্ক সহ অন্যান্য অস্ত্র রয়েছে তিন লাখ নিরানব্বই হাজার একশো সাতাশটি। বর্তমানে আমেরিকার কাছে রয়েছে মোট তেরো হাজার তেতাল্লিশটি যুদ্ধবিমান। আর আমেরিকার বিমান বাহিনী হচ্ছে পৃথিবীর সবথেকে শক্তিশালী বিমান বাহিনী। এছাড়াও তাদের বিমান বাহিনীতে রয়েছে বিশ্বের সেরা সেরা যুদ্ধবিমানগুলি। এর মধ্যে অন্যতম হচ্ছে বি টু স্পিরিট। এটি হচ্ছে একটি বোমারু বিমান। পৃথিবীর কোনো রাডারই এটিকে ধরতে পারবে না। এটিকে সাইলেন্ট কিলারও বলা হয়। তাছাড়া আমেরিকান নৌবাহিনী পৃথিবীর শ্রেষ্ঠ নৌবাহিনী। আমেরিকান নৌবাহিনীতে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি। আমেরিকার কাছে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে নয়টি। এর পাশাপাশি নৌযান রয়েছে মোট চারশো চল্লিশটি। বর্তমানে তাদের সামরিক বাজেট হচ্ছে নয়শো বিলিয়ন মার্কিন ডলার, যা পৃথিবীর প্রত্যেকটি দেশের সামরিক বাজেট এক করলেও হবে না। আর সামরিক বাজেটের দিক থেকে আমেরিকা সেরা রে। বিভিন্ন রিপোর্ট বলছে আমেরিকার কাছে মোট পাঁচ হাজারটি পরমাণু বোমা রয়েছে, যা Russia র থেকে দেড় হাজার কম। দেখুন বন্ধুরা, যতই আমরা আমেরিকাকে উল্টাপাল্টা কথা বলি না কেন, আমেরিকা কিন্তু পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ। তো বন্ধুরা, পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ সম্পর্কে আপনারা জানতে পারলেন। আপনাদের যদি বাংলাদেশের অবস্থান বলি, তাহলে বাংলাদেশের অবস্থান হচ্ছে পঁয়ত্রিশতম। দু হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ। বাংলাদেশের আগে চৌত্রিশতম অবস্থানে রয়েছে নর্থ কোরিয়া, আর বাংলাদেশের পরে মানে ছত্রিশতম অবস্থানে রয়েছে নেদারল্যান্ড। বুঝতেই পারছেন বাংলাদেশ নর্থ কোরিয়াকে টক্কর দিচ্ছে। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।